বাণীতে ফুঁ দিবেন রাত তিনটা বাজে আপনার বিবি হঠাৎ অসুস্থ আপনার বিবি সন্তান সম্ভব এই মুহূর্তে রাত তিনটায় কোন হুজুর রে না ওনারা ঘুমায় ইমাম সাহেব মোয়াজদিন সাহেব ঘুমায় আপনার বাচ্চাটা রাত তিনটা চারটের দিকে কান্নাকাটি শুরু করছে তখন কোন ইমাম সাহেব খতিব সাহেবকে পাবেন না তারা ঘুমাচ্ছে শীতকালে তো ভাবি না কারণ শীতকালে ফজর হবে প্রায় এই ছয়টা বাজে গিয়ে ওই মুহূর্তে আপনি ওখানে যাবেন না যাওয়ার দরকারও নাই কারণ তারা তখন ঘুমায় বাস আপনি সুরে ফাতে সাতবার পরেন পানিতে ফু দেন ইয়কিন করেন সন্তানকে খাওয়ান বিবিকে খাওয়ান আল্লাহ তালার এই কোরআনের বদৌলতে রসুলের হাদিস প্রমাণ করে ইয়কিন থাকলে ওই রুগীকে আল্লাহ আরো প্রদান করে এটা হাদিস শোনাই মজার হাদিস বিসমিল্লা রসুল্লাহ সাল্লা সাল্লামের নবীজির একদল এক জায়গায় গেছে যুদ্ধে যাওয়ার পর তাদের খানা শেষ হয়ে গেছে খানা তো খানা শেষ হয়ে যাওয়ার পর এমন অবস্থা হয়েছে মুসাফির মানুষ খাবার নাই পাশে খ্রিস্টান বললিয়াস তাদেরকে গিয়ে বললেন যে আমাদের একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাবে কিনা খ্রিস্টানরা সরাসরি না করে দিল না আমরা তোমাদের কোন খাবার দাবারের ব্যবস্থাপনা করতে পারবো না ইতিমধ্যে তাদের নেতা যিনি ওই নেতাকে বিচ্ছু কামড় দিচ্ছে বিচ্ছু কামড় দেওয়ার পর সমস্ত ডাক্তার কবিরাজ আনে কাজ হয় না তারা পরামর্শ করলো পাশে একদল মুসলমান আছে তাদের মাঝে কেউ যদি ঝাড়ফুঁক করে এই ঝাড়ফুঁক কেউ করতে পারলে তাকে আমরা নিয়ে আসি দেখি ঝাড়ফুঁক করার পর কোনো কাজ হয় কিনা মুসলমানদের সদস্য সংখ্যা ছিল মোটামুটি অনেক তো মুসলমানদের কাছে গেছে যাওয়ার পর ওই যে যারা মুসলমানদেরকে খাবার দিতে চায় নাই তাদের এক প্রতিনিধি দল মুসলমানদের আমির সাহেবের কাছে গিয়ে বলে আফিকুম তোমাদের মাঝে কি ঝাড়ফুক করতে পারো কেউ আসো মুসলমানদের আমির সাহেব যিনি তিনি বললেন হা আসি তো কেন আমাদের নেতাকে বিচ্ছু কামড় দিছে একটু আসো ঝাড়ফুক করবো আমির সাহেব বললেন না করব না কি বললেন করব না কেন খাওয়ান দিস খাবারের ব্যবস্থা করছিল না তো ঝাড়ফুক করব গিলে তারা বলল যদি ঝাড়ফুক করো আমাদের নেতা যদি ভালো হয়ে যায় তিরিশটা বকরি দিব কয়টা বকরি এখন খানা দিতে চায় না আগে এখন কয়টা বকরি দিবে আমির সাহেব গেছে যাওয়ার পর কি জানি পড়ছে বইরা নেতারে ফু দিছে আল্লাহর কি কুদরত নেতা ভালো হয়ে গেছে বকরি পাইছে পাওয়ার পর সাহাবাই কারাম চিন্তিত হয়ে গেলেন ঝাড় ফুক করে বকরি পাইলাম এখন খাওয়া যায় যাচ্ছে কিনা এই মাসালা তো জানি না চলো নবীজির কাছে যাই সাহাবিরা নবীজির কাছে গেলেন ইয়া সুন আল্লাহ ঝাড় ফুক করলাম বকরিও পাইলাম তারা খাওয়ান দিতে চায় নাই পরে আমি শর্ত দিয়ে ফু দিছি পরে খাওয়ান দিছে মানে বকরি দিস হুজুর এই বকরি খাওয়া যায় যাচ্ছে নবীজি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো কি বললেন তোমরাও খাও আমার জন্য রাখো এখান থেকে একটা মাসালা ফুটু দিলে টাকা পয়সা জায়েজ আছে মানে আমারে দেওয়া লাগবে না একটা কথা কথা বললাম কি এখান থেকে একটা মাসালা যে ফু দিলে আপনার ওই যে হাদিয়া দেওয়া ওইটা জায়গা আছে তাহলে রসুল সাল্লাম ওই ফু দেওয়ার যে হাদিয়া পেয়েছেন সাহাবাই কারাম তারাও খেয়েছে নবী বললেন তোমরাও খাও ওয়ালি সাহমুন আমার জন্য এক অংশ রেখে দিও যাই হোক তো নবীজি বললেন সব ঠিক আছে আচ্ছা তুমি কি বইরা ফু দিছো ভালো হয়ে গেছে তো বললেন হুজুর আপনি বলছেন সুরে ফাতেহা এটাকে বলছেন শিফা সুরে ফাতেহার একটা নাম শিফা এটা আরোগ্যের সুরা এই সুরাটা হুজুর আমি সাতবার বইরা ফু দিছি ভালো হয়ে গেছে নবীজি বললেন হা ঠিক কাজ করছো তুমি তাহলে আমাদের কোনো ঝামেলা হইলে সমস্যা হইলে আমরাও কয়েবার সুরে ফাতেহা পড়বো সাতবার পরে ফু দিব পান করব আল্লাহ তালা বললেন কোরআন ওয়াজ কোরআন নসিহত কোরআন অন্তরের রোগের আরোগ্য কোরআন শারীরিক রোগের আরোগ্য আল্লাহ আমাদের সকলকে এই কোরআন থেকে ঔষধ গ্রহণ করার তৌফিক দান করেন আবু দাউদের বর্ণনা রসুল সাল্লা আলি সাল্লামের এক সাহাবি নাম সালামারি আল্লাহ ওনার পায়ের মধ্যে ক্ষত ক্ষত হয়েছে পায়ের মধ্যে আঘাত পাইছে ইয়াজিদ ইবনে আবি ওবায়দ নামে একজন বললেন

পায়ের মধ্যে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম তারপর আঘাত পাওয়ার পর আমি নবীর কাছে আমাকে নিয়ে যাওয়া হয় সানাফাসা ফিয়া সালা সানাফাসা আল্লাহ রসুল আমার ওই পায়ের ওই জায়গায় তিনটা ফু দেয় কটাফু দেয় তিনটা নবীজি কোরানের কিছু পড়ছে কইরা এইভাবে তিনটা ফু দিস ফু দেওয়ার পর ফাবাশ তাকাই তুহা হাত্তাল আল নবী আমার ক্ষতস্থানে তিন ফু দেওয়ার পর আজ পর্যন্ত আমি এই জায়গায় কোনো ব্যথা অনুভব করি না প্রিয় কোরান পর্ব তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে নিয়মিত করেন কোরআন সুসংবাদ দাতা কোরআন ভীতি প্রদর্শনকারী সুরেফ সিলাতের এগারো নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন বসির কোরআন বসিয়া জান্নাতের সুসংবাদ দান করে কোরআন দেখায় এজন্য যারা কোরআন পড়বে কোরআন অনুযায়ী চলবে কোরআন তাদেরকে জান্নাতের সুসংবাদ দেয় কারা কারা আল্লাহর খাস সদস্য হতে চাই আমরা কারা কারা সবাই চাই ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন আমরা বলেন আমরা আল্লাহর পরিবার ভুক্ত হতে চাই তাহলে আপনাদের মাথায় প্রশ্ন আসছে আল্লাহর কি আবার পরিবার আছে কিনা নবীজি বলেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার সুবাহ আল্লাহ মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবার সাহাবিরা বললেন মানভূমিয়া রসুল আল্লাহ তারা আবার কারা নবীজি বললেন হুম আহ আহলুল কোরআন যারা কোরআন পরে তারা আল্লাহর বিশেষ পরিবার ভুক্ত হয়ে যায় কোরআন যারা নিয়মিত পড়বে তারা আল্লাহর বিশেষ পরিবার ভুক্ত হয়ে যায় হাফেজ সাহেব যারা আছে এই জায়গায় আমরা আজকে হাফেজ হইলাম তোমরা মরণ পর্যন্ত কোরান একদিনও তেলাওয়াত করা ছেড়ে দিবা এমন যেন না হয় যেদিন বিয়ে করবা এদিনও কোরআন পড়বা হ্যাঁ বিয়ের টেনশনে কোরআন পড়ে না যে আমি আজকে তো আমার বিয়ে কোরআন পড়বে না বিষয়টা এখন ওই দিনও পড়তে হবে যেদিন বিয়ে সেদিনও মানে বিয়ে হোক বিয়ে হবে সমস্যা নেই কিন্তু কোরান পড়া আবশ্যক সহীহ বুখারীর বর্ণনালা قال الرسول الله صلى الله عليه وسلم تعاهد القرآن বলেন তোমরা নিয়মিত কোরআন চর্চা করো ওটের বাঁধন খুলে দিলে বাঁধনহারা উট যত দ্রুত পালিয়ে যায় لا هو اشد মিনাল ইবিলিফি الابل في عقليها নবীজি বলেন হাফেজ সাহেবরা যদি কোরআন মুখস্থ করার পর কোরআন না পড়ে কোরআন চর্চা না করে চর্চার অভাবে যদি হাফেজ কোরআন